আমাদের দেশে ভাগ হয়ে গেছে, মুসলমান মুসলমান ভাগ হয়ে গেছে। কেউ বলে আমি সুন্নি, কেউ বলে ওয়াহাবি, কেউ বলে দেওবন্দি, কেউ বলে কওমি, কেউ বলে আহলে হাদিস। কিন্তু রসুলের যুগে 1.25 লক্ষ সাহাবা একরাম ছিল, কোনো সাহাবি বলে নাই আমি আহলে হাদিস। রসুলের যুগে 1.25 লক্ষ সাহাবা একরাম ছিল, কোনো সাহাবি বলে নাই আমি সুন্নি। রসুলের যুগে 1.25 লক্ষ সাহাবা একরাম ছিল, কোনো সাহাবি বলে নাই আমি পরিপূর্ণ হক্কানি। কি বলছে নাকি কেউ? কোনো সাহাবি বলে নাই। চার মাযহাবের চার ইমাম স্পষ্টভাবে বলে গিয়েছেন, যদি তোমরা আমার কোনো ত্রুটি দেখো, আমি যদি কোরআন এবং হাদিস থেকে বের হয়ে কোনো কথা বলি, সেই দিন থেকে আমাকে পরিত্যাগ করো, অর্থাৎ ওই দিন থেকে আমাকে আর অনুসরণ করবা না। যদি অনুসরণ করো তাহলে কিন্তু আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। চার ইমামের স্পষ্ট ফতোয়া। কিন্তু এই যে আমাদের দেশে অন্ধ অনুসরণ, এই ব্যক্তি ওয়াহাবি হইল কেন, তার পিছে নামাজ হবে না, এই ব্যক্তি কওমি, অতএব এই মুসলমান হইতে পারে না, এই ব্যক্তি সুন্নি না, এই সুন্নি মুসলমান যারা হয় না এরা জান্নাতে যেতে পারবে না। তার মানে বোঝা গেল আমরা মুসলিম হয়েছি নাম কা ওয়াস্তে, কিন্তু আমাদের প্রকৃত পক্ষে যে মুসলমানিয়ত্ব ভিতরে থাকার কথা, এ মুসলমানিয়ত্ব আমাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে আমরা মুসলিম মুসলিমকে গালি দিতে পারতাম না। কি বলেন, গালি দিতে পারতাম? মুসলিম যদি আমরা পরিপূর্ণ মুসলিম হইতে পারতাম তাহলে এক নম্বর আল্লাহর অনুসরণ করতে হবে, দুই নম্বর আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে। রসুল জিন্দিগিতে কখনো গালি দেয় নাই, অতএব মুসলমান হয়ে যারা মুসলমানকে গালি দেয়, এই মুসলমান হয়ে মুসলমানকে গালি দিলে ওই ব্যক্তি রসুলের আদর্শের ভিতরে থাকতে পারে না, ওই ব্যক্তি রসুলের আদর্শ থেকে বের হয়ে যায়। যে ব্যক্তি মুসলমান হয়ে আরেক মুসলমানের উপর জুলুম করে, ওই ব্যক্তি তো রসুলের অনুসরণ থাকতে পারে না, রসুলের অনুকরণ থেকে ওই ব্যক্তি বের হয়ে যায়। এজন্য মোহতারাম হাজরিন, আমাদেরকে ইমান চর্চা করা উচিত, বেশি বেশি আল্লাহর পথে আমাদেরকে সময় লাগানো উচিত, ইমানের মেহনত করা উচিত যে আপনার আমার ইমান কতটুকু আছে। এরকম বহু মানুষের ঘটনা আছে, যৌবনকালে নামাজ পড়ে নাই, চুরিদারি করছে, বৃদ্ধ বয়সে আইসা একেবারে বড় মৌলবী হয়ে গেছে। আছে না নাই? শোনেন, একটা কথা বলে রাখি, হুকুকুল ইবাদ যেটাকে বলা হয়, বান্দার হক আপনি যদি কখনো মেরে থাকেন, কোনো বান্দার হক যদি আপনি নষ্ট করে থাকেন, আর আপনি একেবারে বড় হাজি হয়ে যান, বড় ইমাম সাহেব হয়ে যান, হাত্তাকে মক্কা মদিনার যদি খতিব হয়ে যান, আর যদি হজরে আসওয়াদ ধরে আপনি কান্না করতে করতে ওই অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জান কবজ করে, বুঝতেছেন? মানে আপনি হুকুকুল ইবাদ, পরের হক নষ্ট করেছেন, অপরের হক আপনি না বলে লুণ্ঠন করে খেয়েছেন, অপরের জমি আপনি জোর দখল করে খেয়েছেন, আপনি অন্য মানুষের উপর জুলুম করেছেন, হুকুকুল ইবাদ নষ্ট করেছেন। তো আপনি যদি কাবাঘরের গিলাফ ধরে কান্না করতে থাকেন আর এই অবস্থায় যদি মালাকুল মাউত আপনার সামনে হাজির হয়, আপনি যদি কাবাঘরের হজরে আসওয়াদ ধরে কান্না করতে করতে মৃত্যুবরণ করেন, এরপরও আল্লাহ আপনাকে মাফ করবে না।